হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Mukta's Kitchen এ নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি হলো ফুলকপির চপ। একবার যদি বাসায় এইভাবে ফুলকপির চপ বানিয়ে দেন তাহলে কিন্তু কেউ আর বাজার থেকে কিনে খেতে চাইবে না। ফ্যামিলির সবাই আপনার রেসিপিতে একদম মুগ্ধ হয়ে যাবে। আর কথা না বাড়িয়ে চলেন আমরা মূল কাজে ফিরে যাই। এইরকম সাইজ করে ফুলকপিগুলো কেটে নিয়েছি আর এখন সিদ্ধ করে নিচ্ছি। শুধুমাত্র একটু হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেন হলুদ দেওয়ার কারণে কতটা সুন্দর হয়েছে দেখতে। ভেতর থেকেও যদি ফুলকপির চপগুলো অনেক বেশি মজাদার করতে চান তাহলে কিন্তু এই টেকনিকগুলো ফলো করতে হবে। আমি এখন এর মধ্যে বিট লবণ ছিটিয়ে দিচ্ছি আর এই বিট লবণ দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি মজাদার হবে। প্রথম পর্বের কাজ শেষ। এখন এখানে বেসন দুই কাপ বেসন নিয়ে নিয়েছি আর মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এখন আমাদের আস্তে আস্তে পানি দিতে হবে আর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোথাও দলা পেকে না থাকে। আসলে বলে বোঝানোর কিছু নাই, দেখে বুঝে নিতে হবে যে কতটা ঘনত্ব রেখে এই বেসনগুলো আমি দো আকারে তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু দ্বিতীয় পর্বের কাজও প্রায় কমপ্লিট, আর একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এখন দিয়ে দিলাম খাবার সোডা। আর এই খাবার সোডা দেওয়ার কারণে কিন্তু এই চপগুলো অনেকক্ষণ ধরে মচমচে থাকবে আর খেতে কিন্তু একদম বাজারের মতো হবে। খাবার সোডাটা সবাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই চপগুলো স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন ফুলকপিগুলো একে একে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। একপাশে লালচে আকার ধারণ করলে আমাদের উল্টে নিতে হবে আর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে যেন কোনো একটা ফুলকপির চপও ভেঙে না যায়। আর দেখেন ফুলকপির চপের কালারগুলো কতটা সুন্দর হয়ে এসেছে। এখন কিন্তু আমাদের ভাজা কমপ্লিট হয়েও নাই, আরও অনেকটাই দেরি আছে।
এরই মধ্যেই কালার আসতে শুরু করে দিয়েছে। আর আজকের এই রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চ্যানেল ভিজিট করে বাকি রেসিপিগুলোও দেখে নেবেন, তাহলে আশা করি নিশ্চয়ই একটু না একটু তো উপকৃত হবেনই। আর রেসিপির কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ফুলকপির চপ কিন্তু হয়ে এসেছে, এখন উঠিয়ে নিলেই হয়ে যাবে অনেক মজাদার ইয়াম্মি একটি রেসিপি। বিকেলের নাস্তায় যদি এত সুন্দর একটা রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু বাজার থেকে আর কখনোই কিনে খেতে ইচ্ছা করবে না। আর আমি একদম ঘরোয়াভাবে অল্প উপকরণ দিয়েই রেসিপি দেখানোর চেষ্টা করি, যা সবার হাতের নাগালেই থাকে। আশা করি দেখলে অবশ্যই উপকৃত হবেন। আর মাশাল্লাহ বলতে ভুলবেন না, রেসিপিটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।